কত সুন্দর পরিবেশ, আল্লাহর কাছে শুকরিয়া। কত সুন্দর
সুন্দর পরিবেশ, আল্লাহর কাছে শুকরিয়া।
বাংলাদেশের ঐতিহ্য কক্সবাজার কুতুবদিয়া।
কুতুবদিয়া, বাংলাদেশের ঐতিহ্য কক্সবাজার কুতুবদিয়া।
ওই কত সুন্দর পরিবেশ, আল্লাহর কাছে শুকরিয়া।
কত সুন্দর পরিবেশ, আল্লাহর কাছে শুকরিয়া।
বাংলাদেশের ঐতিহ্য কক্সবাজার
কুতুবদিয়া, বাংলাদেশের ঐতিহ্য কক্সবাজার কুতুবদিয়া।
কত সুনাম কত সম্মান কুতুবদিয়ারও আছে।
কত সুনাম কত সম্মান কুতুবদিয়ারও আছে।
বায়ু বিদ্যুৎ শুটকি মাছ আরো কত কিছু আছে। বায়ু
বিদ্যুৎ শুটকি মাছ আরো কত কিছু আছে।
কত দেখলে মন জোহরাই যায়, মন জোহরে গেল শীতকালের খেজুর গাছের রস খাইয়া। বাংলাদেশের
ঐতিহ্য কক্সবাজার কুতুবদিয়া, বাংলাদেশের ঐতিহ্য কক্সবাজার কুতুবদিয়া।
কত
সুন্দর পরিবেশ, আল্লাহর কাছে শুকরিয়া। কত সুন্দর পরিবেশ, আল্লাহর কাছে শুকরিয়া। বাংলাদেশের ঐতিহ্য কক্সবাজার কুতুবদিয়া, বাংলাদেশের ঐতিহ্য কক্সবাজার কুতুবদিয়া।
এই কুতুবদিয়া চব্বিশ ঘন্টা ব্যবসা চলে জমজমাট, লবণ এবং শুটকি এবং সাগরের মাছের জমজমাট। ওরে উত্তর পাশে দুরুম বাজার, লেমশিখালিতে দরবার ঘাট। উত্তর পাশে দুরুম বাজার, লেমশিখালিতে দরবার ঘাট। আল্লাহর কাছে সেই কারণে আদায় করি শুকরিয়া। বাংলাদেশের ঐতিহ্য
কক্সবাজার কুতুবদিয়া, বাংলাদেশের ঐতিহ্য কক্সবাজার কুতুবদিয়া।
মিলে মিশে কি সদা এই বাবেতে জীবন ভর।
মিলে মিশে থাকি সদা এই ভাবেতে জীবন ভর।
চার হাজারের উপরের মানুষ আমরা দ্বীপের উপর।
চার হাজার পরে মানুষ আমরা দ্বীপের উপর।
সাগরের মাঝে এইভাবে যাচ্ছে আমরা বসবাস করিয়া। বাংলাদেশের
ঐতিহ্য কক্সবাজার কুতুবদিয়া, বাংলাদেশের ঐতিহ্য কক্সবাজার কুতুবদিয়া।
সকাল বেলা কত মাছ উঠিবে বাজার ঘাটে।
সকাল বেলা কত মাছ উঠিবে বাজার ঘাটে।
আবার সেই মাছ নয়টা দশটার আগে আসবে মগনামা ঘাটে। সেই মাছ নয়টা দশটার আগে আসবে মগনামা ঘাটে। এই বাহাবেতে সকাল সন্ধ্যা যাচ্ছে ব্যবসা করিয়া। বাংলাদেশের
ঐতিহ্য কক্সবাজার কুতুবদিয়া, বাংলাদেশের ঐতিহ্য কক্সবাজার কুতুবদিয়া।
সহজ সরল একে অপরের ভালোবাসা কি অদ্ভুত, একে অপরের ভালোবাসা সরাসরি কি দেখলাম অদ্ভুত। দক্ষিণ পাশে সাগর আছে, উত্তর পাশে দোরং বাজার, দক্ষিণে বায়ু বিদ্যুৎ। ভালোবাসা একে অপরের আমরা দেখিলাম কি অদ্ভুত। দক্ষিণে আছে শ্লেমশি খালি, পশ্চিমে আছে বায়ু বিদ্যুৎ। এই বাবেতে আরো দৃশ্য কত দেখতে চমৎকার। সর্বপুরী যেই কানেতে মালিক সাহারো দরবার। এই বাবেতে দ্বীপের মাঝে থাকবো মিলে মিশিয়া। কষ্ট করে গজল গাইলাম বকশিস দো তারেক জিয়া। কষ্ট করে গজল গাইলাম
বকশিস দো তারেক জিয়া।
বাংলাদেশের ঐতিহ্য হর তোহরা লাগা কুতুবদিয়া। এ বিষ্ণু দিয়ে কিল্লি দিয়া ইয়া কুতুবদিয়ার মান সম্মান গেল।
তোর তোমার মান সম্মান গেল। আচ্ছা যাক, খুশি যাই মদরসাত ফরের দেওয়া এটা রমেশ এবং ফরিদুরে গানে গানে অনুরোধ করছি ইয় করির ছোট ভাই হিসেবে ভালোবাসিবে, মদরসাত ফরে হিসেবে কদর করিবে, আলেম ওলামা হিসেবে সম্মান করিবে। খোদার কসম আল্লাহর কাছে পাইবে, কোনো সন্দেহ নাই। খাটল যত বড় হোক বেডুর তলে বিয়ে করিয়ে ওর বাড়ির হতায় বউর হতায় মা যে বাহতন ভাইয়ের যে বইনতন যদি যুদ্ধ হয়ে যাও আল্লাহ তুন যুদ্ধ হয়ে যাবে গই ইয়া নিয়ার রাবে। অতিরিক্ত কোটিপতি এটিএম ফি আর ওয়ান দরকার নাই। তিন অক্টোবর বিয়া গুণাকার আল্লাহ যে দূর রাখি এ দুন বেদি সুখে শান্তিতে আছে যদি মিলেমিশে থাকি যায় ইনশাআল্লাহ। ইয়ান আল্লাহ বিয়া গুণ দোয়া করির দোয়া করির কোষে হইলাম তারেক জিয়া ছোট ভাইয়ের বকশে শুনলই।
খুশি হইলাম তারেক জিয়ার ছোট ভাইয়ের বকশিস শুনলই।
বালা হতা বালা হতা বইনুর জামার বকশিস হই।
বালা হতা বালা হতা বইনুর জামার বকশিস হই।
বেগুনে দিব আগে তোমার হাত পকড় দিও ঢুকাইয়া, বাংলাদেশের ঐতিহ্য তোমার আর কুতুবদিয়া। বাংলাদেশ
বাংলাদেশের ঐতিহ্য তোমার আর কুতুবদিয়া।
এই হতা গান কত আনন্দ সারা জীবনত পাইবানি। বকশিস বিয়া কোনোতে দন ভরিব, আনোয়ারের বিয়ের হতা মনত আসেনি। এখন দেখো না এটা গজ্জি তো এই আবার করে দিন। বাইয়র প্রতি ভালোবাসা পরিবারের অংশ, বড় দুলবাই খুশি হইরে দিল রে বকশিস দুইশ। আনন্দ বেদনা মনত তাকিবু অবিরত, বনুর জামাইরে সম্মান করিস বড় বায়ের মত। এই ভাবেতে সারা জীবন থাকবে মিলে মিশিয়া, বাংলাদেশের ঐতিহ্য তোমার আর
কুতুবদিয়া। বাংলাদেশের ঐতিহ্য তোমার আর কুতুবদিয়া।
এই বাবেতে বিয়ের সোহাগ আর এখন খাড়ি দিও।
এই বাবেতে বিয়ের সোহাগ আর এখন খাড়ি দিও।
ভাই বোন মা বাপ যারা আছে বেগুন নতুন বকশেষ লইয়, কত খুশি কত আনন্দ বলার আজি এসে মানায়।
কত খুশি কত আনন্দ বলার আজিয়া সীমা নাই।
আনোয়ার হরে বকশিস দবেড়ে নতুন দুলর খালতো ভাই।
আনোয়ার হরে বকশিস দনা নতুন দোলার হালতো ভাই।
তারাই আছে তারার নাম মান সুন্দর মতদের লেখিয়া, যারা আছে তারার নাম মান সুন্দর মতদের লেখিয়া।
লিখিয়া দেশের ঐতিহ্য কুয়ারার কুতুবদিয়া, বাংলাদেশের ঐতিহ্য তোমার কুতুবদিয়া।
বাংলাদেশ তোমার কত সুন্দর পরিবেশ, আল্লাহর কাছে শুকরিয়া।
কত সুন্দর পরিবেশ আল্লাহর কাছে শুকরিয়া।
বইনর জামাই বইল এর থাকবি মিলে মিশিয়া, বইনর জামাই বইল এর থাকবি মিলে
বাংলাদেশ মিলে মিশিয়া।
গজল গাইলাম বালা হতা নতুন বাবিরে আড়ালই,
গজল গাইলাম বালা হতা নতুন বাবির আলোয়।
রে আড়ালই বালা হতা দুলর বাইয়া রমি সদিন গেল হয়।